আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি Sar Fa Raj। আর আজকের ভিডিও হচ্ছে আমার সাথে আছে রায়হান ভাই। এখন আপনারা বলতে পারেন রায়হান ভাইকে। আর রায়হান ভাই হচ্ছে রায়হান ভাই হচ্ছে চৌষট্টি জেলার জন্য বের হয়েছে। আজকে আমি সকাল থেকে সকালবেলা নেত্রকোনা আসছি, নেত্রকোনা থেকে তাকে মোহনগঞ্জ পর্যন্ত পৌঁছে দিব, ঠিক আছে? ভাইরে অনেক রিকোয়েস্ট করছি, আমার জন্য অনেক ওয়েট করছে। ভাই আমার এই সাথে আছে। হ্যাঁ, ভাই খুবই ভালো। তারে আমি এক কথায় বললে মানে আমার কাছে খুবই অবাক লাগছে যে একটা ফ্যামিলির মানুষ এরকম অসাধারণ হয়। মানে সে হচ্ছে তার ধরতে গেলে কি জানি বলে, যারা যারা আছে মানে ফ্যামিলির সবাই হাফেজ মৌলানা সব আমার কাছে মানে ওই শুই না এত ভালো লাগছে। আর তারে আমি আগে থেকেই দেখতাম পাঞ্জাবি পায়জামা পরে হ্যাঁ রাইড দিত, খুব ভালো লাগতো আমার কাছে, এত ভালো লাগতো যা মুখে বলার মতো না। আহ এই মোহনগঞ্জের এই রাস্তা আমি আগেও আসছি, প্রচন্ড রোদ থাকে, প্রচুর রোদ থাকে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, রায়হান ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার নিজের আপন ভাইয়ের নামও রায়হান, হ্যাঁ, এর জন্য আর কি রায়হান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে জানি সহি সালামতে পুরো সফরটা শেষ করতে পারে। আহ মানে নাম নিয়ে দোয়া করবেন, নামাজের নামাজ পড়া এভাবে দোয়া করলে নাম নিয়ে অবশ্যই দোয়া করবেন। আমার জন্য ছোট্ট করে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, রাখি, আসসালামু আলাইকুম।